আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম জাহান্নামের কয়েকটা বিষয় নিয়ে। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি, জাহান্নামীদের দেহের আকৃতি কেমন হবে, এ বিষয়ে আমরা কয়েকটা হাদিস শুনবো ইনশাআল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, কাফেরের দুই কাঁধের মাঝের দূরত্ব একজন দ্রুতগামী অশ্বারোহীর তিন দিনের ভ্রমণ পথের সমান হবে। আমরা হাদিসটা বুঝতে পারলাম। অন্য হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফেরের এক একটি দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান এবং শরীরের চামড়া হবে তিন দিনের সফরের দূরত্ব পরিমাণ মোটা। নাউজুবিল্লাহ। আরও দুটো বিষয় আমরা বুঝতে পারলাম এই হাদিস থেকে। অন্য হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কাফেরের দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান বড়, রান বা উরু হবে বাইজা পাহাড় সম, বাইজা একটা পাহাড়, সেই পাহাড়ের সমান হবে বিশাল, এবং তার নিতম্ব দেশ হবে রাবাজার মতো তিন দিনের চলার পথের দূরত্ব পরিমাণ বিস্তৃত। আমরা আরও একটা বিষয়ে এ হাদিস থেকে জানতে পারলাম। অন্য হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে কাফেরের শরীরের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা, দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান এবং জাহান্নামের তার বসার স্থান হবে মক্কা মদিনার মধ্যবর্তী ব্যবধান পরিমাণ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুন। তাহলে আমরা জাহান্নামীদের দেহের আকৃতি সম্পর্কে কয়েকটা হাদিস থেকে আমরা জানতে পারলাম। মহান রব্বুল আলামিন আমাদেরকে কঠিন এই যন্ত্রণা থেকে পরিত্রাণ দিক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।